নতুন কমিটি গঠন করার পরের দিন রাত্রিবেলায় নেশা সামগ্রী সহ দুই যুবককে আটক করে স্থানীয় লোকজনেরা। ঘটনার বিবরণে জানা যায়, শান্তির বাজার মহকুমার রাজাপুর ভিলেজ এলাকায় নেশার রমরমা বাণিজ্য চলার ফলে পুলিশের ওপর আস্থা হারিয়ে এলাকাবাসীর যৌথ প্রচেষ্টায় মহিলা ও পুরুষদের মধ্যে বাছাই করে নেশা বিরোধী অভিযানে কমিটি গঠন করা হয়। রবিবার সকলের আলোচনাক্রমে এই কমিটি গঠন করা হয়। কমিটি গঠনের একদিনের মধ্যে অর্থাৎ সোমবার রাত্রিবেলায় এলাকায় নবজিৎ দেববর্মা ও সপ্তম দেববর্মা নামে দুই যুবককে আটক করে স্থানীয় লোকজনেরা। দুই যুবকের কাছ থেকে কিছু পরিমাণে নেশা সামগ্রী উদ্ধার করা হয়। পরবর্তী সময়ে এলাকাবাসীর প্রচেষ্টায় নবজিৎ দেববর্মার বাড়িতে তল্লাশি চালিয়ে বিপুল পরিমাণে নেশা সামগ্রী উদ্ধার করা হয়। নেশা সামগ্রী উদ্ধার করে শান্তির বাজার থানা বাবুদের ও মহকুমার পুলিশ আধিকারিকদের খবর দেওয়া সত্ত্বেও ওনাদের কোনো প্রকার হেলদোল নেই বলে অভিযোগ স্থানীয়দের। বিগত দিনেও এলাকার লোকজনেরা এই নেশা কারবারিদের আটক করে দিলেও মহকুমার পুলিশ আধিকারিক বাপ্পি দেববর্মা ঘটনাস্থলে গিয়ে ঘুরে আসেন, কিন্তু নেশা কারবারিদের বিরুদ্ধে কোনো প্রকার পদক্ষেপ গ্রহণ করতে দেখা যায়নি। স্থানীয় এলাকাবাসীর অভিযোগ, মহকুমার পুলিশ আধিকারিক সহ বেশ কিছু সংখ্যক পুলিশ কর্মী অর্থের বিনিময়ে নেশা কারবারিদের কাছে নিজেদের বিক্রি করে দিয়েছে। তাই শান্তির বাজার থানার পুলিশকে নেশা বিরোধী অভিযান করতে দেখা যায় না। সোমবার রাত্রিবেলায় নেশা কারবারিদের আটক করে পুলিশকে খবর দেওয়া হলেও দীর্ঘ প্রায় 2 ঘন্টা পরে পুলিশ ঘটনাস্থলে উপস্থিত হয়। শান্তির বাজার থানার পুলিশের এই ধরনের গড়িমসি দেখে ক্ষুব্ধ হয়ে পড়ে স্থানীয় লোকজনেরা, যার ফলে পুলিশ ঘটনাস্থলে উপস্থিত হলে ওনাদের কৃতকার্যের জন্য সকলকে ক্ষোভের মুখে পড়তে হয়। অবশেষে কোনো প্রকার নেশা কারবারিদের নিয়ে শান্তিরবাজার থানায় আসে পুলিশ। শান্তিরবাজার থানার অধীনে বিভিন্ন জায়গায় নেশার রমরমা ব্যবসা চলছে। পুলিশ একটু সচেষ্ট হলে এই নেশা কারবারিদের আটক করতে পারে, কিন্তু নেশা কারবারিদের আটক করতে পুলিশ কেন পিছপা হচ্ছে তা নিয়ে সকলের মনে প্রশ্ন জাগছে। এখন দেখার বিষয়, রাজাপুর ভিলেজের লোকজনেরা যেইভাবে সক্রিয় ভূমিকা পালন করে নেশা কারবারিদের আটক করে দিচ্ছে, তাদের বিরুদ্ধে পুলিশ কি প্রকার পদক্ষেপ গ্রহণ করে।
Ang ba?
Ha?
Buphuru tilang?
Tak ba adha ghonta rok wngkha na.
Hingke bo je tak Bahadur ba bini aro naiya hin sabla.
Tak bui ba gosi sinani ble bini naiya.
Sabo bai tilang no?
Ang saichung.
Busuk rwi tilang?
200 taka.
Kai busuk?
Kaisa.
Buphuru simi nwng na aro?
Ang oro simi namani ta balokjak.
Balokjak?
3-4 bosor.
Daily de na oro?
Daily ya, waisa waisa ma phaio.
Ono dino lo pora na?
Hingke je paran borok je sao je paran.
Borok
করি। তো আমি শুনছি যে এখানে একটা বাড়িতে ড্রাগস ধরা খাইছে। শুনে সঙ্গে সঙ্গে ছুটতে আইছি আমি। ছুটতে আইয়া দেখি যে এখানে অনেকগুলো ড্রাগস পাওয়া গেছে। তো যুব সমাজের নষ্টকারী, যেটা আমরা সবসময় নেশামুক্ত হিসাবে ত্রিপুরা গঠন করার চেষ্টা করতে আছি, সেখানে যুব সমাজকে নষ্ট করতে আছে এই ড্রাগস দিয়ে। ড্রাগস যখন মানুষে নিব, তখন একটা লাইফ নষ্ট হয়ে যাইতে আছে, যুব সমাজ নষ্ট করতে আছে। একজন পুলিশ প্রশাসন কোনো সময় এটা নিয়ে কোনোভাবে তারা ইয়ে করতে আসে না। পুলিশ প্রশাসন কেন এটার বিরুদ্ধে লড়তে আসে না, এটা আমরা দেখতে হইব। যুব সমাজ আমাদের, একটা শিশু একটা প্রাণ। একটা যখন শিশু থাকবো, হে অনেক কিছু, অনেক কিছু করতে পারবো, অনেক কিছু হে আমরার লাগি অনেক কিছু করতে পারবো। এই ড্রাগস নিয়ে আমাদের যুব সমাজ পুরোই টোটালি নষ্ট হয়ে যাইতে আছে। এটা নিয়ে যদি আমরা যদি সমাজ যেভাবে আগাইতে আছি, এভাবে যদি না ধরি, কোনো মতে আমরা সমাজটারে টিকায় রাখতে পারতাম না, বিলুপ্ত হইয়া যাইব। যেভাবে ড্রাগস নেশাকারী চলতে আছে, এটা আমরা সবাইরই দরকার। এই সমাজটারে বাঁচাইতে হইলে, যুব সমাজকে বাঁচাইতে হইলে এই ড্রাগসকে বিলুপ্ত করতে হইব।
মাধ্যমিক, উচ্চ মাধ্যমিকের পর কেরিয়ার গঠনের সঠিক সিদ্ধান্ত hotel management course, যা পৌঁছে দেয় সফলতার শীর্ষে। আর হোটেল ম্যানেজমেন্ট কোর্সে উজ্জ্বল ভবিষ্যৎ গঠনের রেকর্ড গড়ে দিয়েছে Sunshine Institute of Hotel Management. সামান্য খরচে BSc degree, MSc, diploma in hotel management course শেষে দেশে বিদেশে নিশ্চিত চাকরির লিখিত গ্যারান্টি দেয় এসআইএইচএম। যোগ্যতা মাধ্যমিক, উচ্চ মাধ্যমিক ও স্নাতক। Sunshine Institute of Hotel Management, আমাদের ক্যাম্পাস বারাসাত, ব্যারাকপুর রোড, ব্যারাকপুর কালীবাড়ির নিকটে, নোয়াপাড়া, উত্তর 24 পরগনা, পশ্চিমবঙ্গ। আমাদের কাউন্সিলিং অফিস বনগাঁ পশু হসপিটালের বিপরীতে, উত্তর 24 পরগনা, পশ্চিমবঙ্গ। ফোন 9775644415, এছাড়াও 7477850058। বিশদে জানতে লগ অন করুন www.sihmedu.com।